হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাইস আমিও ভালো আছি। আজকে কিন্তু গাইস পুরান ঢাকা অনেক বৃষ্টি বৃষ্টি ছিল, তাই ওয়েদারটা জাস্ট ফর ওয়াও ছিল গাইস। তো আজকে তার জন্য আমি আমার আম্মুকে বলেছিলাম, আম্মু চলো আজকে রামেন খাই। তো গাইস রামেনটা একবারে অনেক স্পাইসি ছিল গাইস। এই যে দেখেন আমি খাচ্ছি, অনেক স্পাইসি এবং ঝাল, প্রচণ্ড ঝাল ছিল গাইস। এবং সাথে গাইস আপনারা ট্রাই করবেন বৃষ্টির দিনে বিশেষ করে কিন্তু গাইস এটা অনেক মজা লাগে রামেনটা, প্রচণ্ড ঝাল এবং স্পাইসি। এই যে গাইস রামেনের প্যাকেটটা এখন আপনাদের রামেন রান্না করার এইটা দেখাবো, ও মানে রেসিপিটা দেখাবো। তার জন্য রামেনের মধ্যে গাইস কিন্তু একটা সস দিয়েছে, সস এবং একটা মশলা ছিল। জায়গায় সসটা আমরা কেটে ঢেলে নিয়েছি গাইস, দেখতে পাচ্ছেন কত লাল। তারপর গাইস এই যে আরেকটা মশলা ছিল, দুটো মশলা, একটা সস দিয়েছে এবং আরেকটা মশলা দিয়েছে। মশলা কিন্তু গাইস এখানে ঢেলে নিয়েছি। তারপর গাইস আমরা একটা নর্মাল মিস্টার নুডলসের মশলা দিয়ে দিচ্ছি, দিয়েছি। যে গাইস ভালোভাবে ঢেলে নিব। এরপরে গাইস নুডলসটা কিন্তু গাইস এই করে, তারপর গাইস ওই হট টমেটো সস দিয়ে নিয়েছি। তো সস টমেটো সস দিয়েছি, এই যে গাইস টমেটো সস দিচ্ছি। আপনারা গাইস আপনাদের বাসায় যে সস আছে, যেমন ওয়েস্টার সস, ফিশ সস, সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। আর কি যদি থাকে তাহলে দেবেন। আমাদের আর কি যা যা ছিল বাসায় আমরা তা তা দেওয়ার যথেষ্ট চেষ্টা করেছি। এরপরে গাইস আমরা সয়া সস দিব। এই যে গাইস সয়া সস একটু দিয়ে দিয়েছি, একটু পরিমাণ দিয়েছি সয়া সস। গাইস অবশ্যই আপনারা ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর যদি ট্রাই করে গাইস আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, লাইক এবং ফলো, লাইক এবং ফলো অবশ্যই করে দিবেন। এই যে গাইস তারপর আমার আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনটা ছিল, তার ভিতর পেঁয়াজ এবং ভাজা রসুনটা দিয়ে নিয়েছি এবং তেলও এবং সাথে একটু তেলও ছিল, সব কিছু একসাথে গাইস মিক্স করে নিয়েছি। এবারে গাইস এর আগে থেকে কিন্তু আমি গাইস নুডলসগুলোকে সিদ্ধ করে রেখেছি। এবং গাইস এর মধ্যে এর মধ্যে সিদ্ধ নুডলসটা দিলেই হয়ে দিব। দিয়ে এটাকে গাইস একবার ভালোভাবে মিক্স করব। গাইস আপনাদের বলে ভালোভাবে মিক্স করলে গাইস চারপাশে মশলাটা লাগে, তাহলে গাইস অনেক ভালো লাগে খেতে। ভালোভাবে একবারে মিক্স করলে নেবেন, যাতে নুডলসের চারপাশ মশলায় মশলা লাগে গাইস, মশলাটা লাগে। তার মধ্যে গাইস আমরা একটু পরে একটু হালকা পানি দিয়েছি। গাইস আপনারা বেশিরভাগ শুকনো রাখার চেষ্টাই করবেন, আমাদেরটা হালকা পানি হয়ে গিয়েছিলো, কিন্তু আপনারা বেশিরভাগ শুকনো রাখার চেষ্টা করবেন। শুকনো রাখলে গাইস অনেক ভালো।